কোনো রুচি না থাকলে অবশ্যই করে ঝাল ঝাল এই চচ্চড়িটা খেতে পারেন, মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। আর এটা যদি হয় পাঁচমিশালি মাছ দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আমি অবশ্য শুধুমাত্র ট্যাংরা মাছ দিয়ে এটা করেছি। আমি কিছু মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি, আর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা অ্যাড করেছি। আর কাঁচা লঙ্কা আপনারা চাইলে বেটেও দিতে পারেন, আমি কেটে দিয়েছি যাতে ভাতের সাথে কাঁচা লঙ্কাটা কিন্তু ডলে ভাত খেতে কিন্তু বেশি মজা লাগে। সুন্দর করে বেশ লবণ দিয়ে তেল হলুদ দিয়ে মাখিয়ে নেওয়ার পরে আমি ট্যাংরা মাছটা এখানে কাঁচা দিয়েছি। আপনারা যারা কাঁচা মাছ খেতে ভালো লাগে না অবশ্যই তারা ভেজে ইউজ করতে পারেন এখানে। আর আমার কাছে মনে হয় এখানে এভাবে কাঁচা মাখিয়ে দিলেই কিন্তু বেশি ভালো লাগে। আমি পরিমাণ মতো পানি দেব, বেশি একটা পানি দেব না, কারণ কি এখানে কিন্তু মিষ্টি কুমড়ো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে একদম পুরপুরা করে চচ্চড়িটা করে নেব। আর এই চচ্চড়ি কিন্তু একটু তেল বেশি দিতে হবে, চচ্চড়ি বললেই কিন্তু একটু তেল বেশি দিলে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর আমার তো মনে হয় যে কোনো সময় আমরা ভাত বা অন্য কিছু খেতে না চাইলে, মন না চাইলে তখন কিন্তু এরকম চচ্চড়ি করে খেতে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, আমাদের মুখের রুচিটাও কিন্তু চেঞ্জ হয়। আমি কিন্তু একদম হালকা লাল লাল করে নিলেই কিন্তু আমার পুরপুরি অথবা চচ্চড়ি যে যেটাই বলুন না কিন্তু রেডি। আর আমার এই শর্টকাট রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।